আচ্ছা, কারো কোনো গুরুত্বপূর্ণ দিনের জিনিস দিয়ে যদি তোমাকে বলা হয় তুমি তোমার মত অনুসারে সাজিও, আমার কোনো কোয়ারিজ নেই, সেই বিষয়ে যেমন একটা আনন্দ কাজ করলেও ঠিক তেমনই একটু ভয় কাজ করে। হ্যাঁ, ভয়ের সাথেই আমি এই কাজটা শুরু করেছিলাম। এই গাছকৌটোটা অর্ডার করেছিল একটা বোন, যেটা আমার ফার্স্ট গাছকৌটের অর্ডার। আর এখানে আমি ক্লে ব্যবহার করেছি। ক্লেটাকে ভালোভাবে মেখে গ্লুয়ের সাহায্যে অ্যাপ্লাই করে নিয়েছি, মানে সেট করে নিয়েছি। তারপর ভালোভাবে প্রাইমার অ্যাপ্লাই করেছিলাম হোয়াইট কালারের অ্যাক্রেলিক কালার দিয়ে। প্রাইমারটা ভালোভাবে ড্রাই হয়ে যাওয়ার পরে আমি এখানে রেড কালার ইউজ করেছি আর মাঝখানটা ইয়েলো কালার ইউজ করেছি। তারপরে আমি আমার নিজের মত অনুসারে আমি এখানে কালার করে নিয়েছিলাম আর কিছু সিম্পল আমি কলকা অ্যাড করেছিলাম, খুবই সিম্পল কলকা, যেটা আমার মত অনুসারে বা আমার পছন্দ অনুসারে। তারপর নিজের মত অনুসারে আমি এই গাছকৌটোটাকে সাজিয়েছিলাম পুঁথি দিয়ে। তারপর ভার্নিশ করে নিয়েছিলাম। ভার্নিশ উডেনের ভার্নিশ না থাকায় আমার কাছে যেই ভার্নিশ ছিল আমি সেই ভার্নিশই ইউজ করেছি। এটা তার ফাইনাল লুক কেমন হয়েছে অবশ্যই জানিও।